বাল্যবিবাহ নিয়ে সচেতনতা, তারপর গুটকা বিরোধী অভিযানে দাবাং বিডিও। রাজগঞ্জে প্রশংসিত পদক্ষেপ। বাল্যবিবাহ প্রতিরোধে স্কুলে সচেতনতামূলক আলোচনার পরপরই আরও এক সাহসী উদ্যোগে শিরোনামে উঠে এলেন রাজগঞ্জ ব্লকের বিডিও প্রশান্ত বর্মন। বুধবার বেলাকোবা উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে বাল্যবিবাহ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শেষ করেই সরাসরি পথে নামেন গুটকা ও তামাক বিরোধী অভিযানে। বেলাকোবা ফাঁড়ির পুলিশের সহযোগিতায় ওই দিন স্কুল চত্বর ও আশেপাশের দোকানগুলি তল্লাশি করেন বিডিও, সতর্ক করেন দোকানদারদের। স্কুল চলাকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন এলাকায় কোনোভাবেই গুটকা বা তামাকজাত দ্রব্য বিক্রি করা চলবে না। প্রশান্তবাবু স্পষ্ট জানান, শুধু একটি স্কুল নয়, রাজগঞ্জ ব্লকের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে এই বার্তা পৌঁছে দেওয়া হবে। নেশামুক্ত পরিবেশ গড়ে তোলাই মূল লক্ষ্য। সরকারিভাবে গুটকা বিক্রি নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দা ও শিক্ষকদের অনেকেই বিডিওর এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। একাধারে শিক্ষামূলক উদ্যোগ ও আইন কার্যকর করার এমন যুগলবন্দি বিরল বলেই মনে করছেন অনেকে। রাজগঞ্জ ব্লকের প্রশাসনিক কড়াকড়ি যে আরও দৃঢ় হচ্ছে, তা স্পষ্ট এই অভিযানেই।
শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশ থাকবে পরিষ্কার, পরিচ্ছন্ন এবং নেশাবিহীন। আপনারা জানেন, যেখানে সেখানে নেশাজাত দ্রব্য বিক্রি করা নিষিদ্ধ, এটা আমাদের সরকারি আইন রয়েছে, নিয়মাবলী রয়েছে। তাহলে স্কুলের সামনে এই গুটকা, সিগারেট এগুলো তো নিষিদ্ধ রয়েছে। তাই আমি একটা বার্তা দিতে চাচ্ছি যে রাজগঞ্জ ব্লকে রাজ্য সরকারের তরফ থেকে এবং আমাদের রাজগঞ্জ ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং জেলার ডিএম ম্যাডামের পক্ষ থেকে যে একটা বার্তা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে নেশাবিহীন করতে হবে। কারণ আজকালকে আপনারা জানতেই পারছেন যে ভাই বোনেরা এখন অনেক আপডেট হয়ে গেছে। টিফিন আওয়ারে তারা স্কুলের বাইরে বেরিয়ে এসে, আমরা যেভাবে শিক্ষককে সম্মান করতাম, এখনকার ভাইরা একটু উল্টোভাবে সম্মান করে, তাদের সম্মানটা একটু বেশি হয়ে গেছে। তাই এই জন্য আমরা চাচ্ছি যে প্রত্যেকটা স্কুলের বাইরে যেন নেশাবিহীন হয়ে যায়। এই জন্য আজকে আমরা পদক্ষেপ শুরু করলাম পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে থাকবো। তার সাথে সাথে ফুডের দোকানে যেগুলো কমার্শিয়াল গ্যাস থাকার কথা, সেখানে হোম, যেগুলো আমরা বাড়িতে যে গ্যাসগুলো ব্যবহার করছি, হোমে যেগুলো ব্যবহার করছি বাড়িতে, সেই গ্যাসের সিলিন্ডার পাওয়া যাচ্ছে, এটাও আমরা অভিযান করব। তার জন্য আজকে আমরা একটা বার্তা দিয়ে গেলাম, কারণ আমরা চাই যে প্রথমে তাদেরকে অ্যাওয়ারনেসের মাধ্যমে বোঝাতে, তারপরে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে। এটা পশ্চিমবঙ্গ সরকারও চায়, আমার মতো সিভিল অ্যাডমিনিস্ট্রেটর যারা আছে তারাও চায়, আমি নিজেও চাই যে অত সহজে স্ট্রং অ্যাকশন নেওয়া যাবে।
পরবর্তীতে কি অভিযান কি চলবে আপনার?
কন্টিনিউয়াস চলবে। আমার শরীর স্বাস্থ্য ঠিক থাকলে কন্টিনিউয়াস চলবে। Thank you.